বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Arif Khan. Welcome to my YouTube channel RK Khan Aviary বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। কিছুদিন আগে এই বিড়ালের পোস্ট করেছিলাম লটারিতে যে সবাইকে বিড়াল গিফট করা হবে, কোনো বিক্রি হবে না। তাই অনেকে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব হয়েছেন এবং লাইক কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই তাদেরকে অনুরোধ রইল খুব দ্রুত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করুন এবং আপনার আশেপাশে বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সবাইকে এটা পাঠিয়ে দিন, যাতে তারা যাতে সবাই আমার এই লটারিতে অংশগ্রহণ করতে পারে। অবশ্যই আপনারা দেখেছেন একটা লটারি অলরেডি হয়ে গেছে। যে ভাগ্যবান তার নাম ছিল মেবি কাউসার আহমেদ, সে লটারিতে পেয়েছেন। তার কাছে আমি বিড়ালটাকে নিয়ে তার বাসা পর্যন্ত পৌঁছে দিতে নিজ খরচে। তো এবারও কেউ না কেউ পাবেন ইনশাল্লাহ। প্রতি সপ্তাহে একটা করে এরকম ভিডিও থাকবে আপনাদের জন্য এবং প্রতি সপ্তাহে একজন ভাগ্যবানকে আমরা বের করে নিব এবং তার কাছে বিড়ালটি পৌঁছে দেব। সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, বিনা খরচে তার বাসায় চলে যাবে। তাই খুব দ্রুত আপনারা চেষ্টা করেন যে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে যাতে আমাকে তৈরি করতে পারেন, যাতে আমি খুব দ্রুত যাতে আপনার কাছে বিড়ালটি পৌঁছে দিতে পারি। ভিউয়ার্স, আমি কিন্তু বিড়াল ছাড়াও কিছু পাখি আপনাদেরকে গিফট করব। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা ধৈর্য সহকারে দেখবেন এবং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিওটি না দেখলে কিন্তু অনেক সময় অনেক ভুলভ্রান্তি তৈরি হয়, হ্যাঁ, একজন আরেকজনের প্রতি। তাই ভিডিওটি পুরো ফুল দেখবেন এবং তারপরে আপনারা লাইক কমেন্ট শেয়ারটা করবেন। এই যে বিড়ালগুলো দেখেন, আলহামদুলিল্লাহ মোটামুটি স্বাস্থ্য মোটামুটি বেস্ট, সুন্দর, হ্যাঁ, এবং কালারফুল। এই যে দেখেন সবগুলো বিড়ালই আপনাদের জন্য রাখা হয়েছে। এখানে ইন টোটালে মোট 10টি বিড়াল, হ্যাঁ, আরও আছে, মোট 10টি বিড়াল আমি আপনাদের জন্য উপহার হিসেবে রেখেছি। তাই আপনারা বেশি দেরি করবেন না, খুব দ্রুত খুব শীঘ্রই, হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নামটি হচ্ছে RK Khan Aviary BD। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পরে আপনারা অবশ্যই অবশ্যই, যেমন আমি বিড়ালের আজকে পোস্ট দিচ্ছি, আপনারা এখন থেকেই এই পোস্টটাকে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। হ্যাঁ, আমি আবারও বলে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে যেমন আপনার আশেপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবাইকে এই পোস্টটা দেখাবেন বা তাদেরকে বলবেন এটাকে যাতে চ্যানেলটা যাতে তারা সাবস্ক্রাইব করে, যাতে এই লটারিতে তারাও অংশগ্রহণ করতে পারে। এটা ছাড়াও আমার কাছে অনেক প্রকারের পাখি আছে, যেমন আফ্রিকান গ্রে প্যারট, ম্যাকাও, তারপরে হচ্ছে গিয়ে অ্যামাজন, তারপর হচ্ছে কাকাতুয়া, সালফার ক্রেস্টেড কাকাতুয়া আছে এখন বর্তমানে। যদি চান আপনারা সেগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন, তবে সবগুলোই আপনি একটু কম রেটে পাবেন ইনশাআল্লাহ। বাজার থেকেও একটু কম মূল্যে দেওয়ার চেষ্টা করতেছি যাতে আপনাদের সাশ্রয়ী হয়। হ্যাঁ, আর আপনারা সবসময় আমাকে নক করবেন, চেষ্টা করব যাতে আপনাদের সাথে ভালোভাবে একটা কাজ করতে পারি এবং ভালো জিনিস আপনাদের উপহার দিতে পারি। যাই হোক, আমার স্ক্রিনে তো আমার নাম্বার থাকবে। আমার নাম্বারটা হচ্ছে 01741414047। আপনারা চাইলে ওই নাম্বারও কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপটা অলওয়েজ চালু থাকে, হ্যাঁ, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারও ফোন দিতে পারবেন। আর আমার ছোট্ট একটা ফার্ম পাশেই আছে, এই যে এখানে আমি ছাদের উপরেই করেছি। আপনারা চাইলে ফার্মে এসে ভিজিট করে আপনারা পাখি নিতে পারবেন, বিড়াল নিতে পারবেন, সব কিছু করতে পারবেন। যারা ঢাকার ভিতরে আছেন চাইলে আমার ফার্মে এসেও বিড়াল নিয়ে যেতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের সবাইকে বলে দিচ্ছি যে যে কোনো জেলায় হোক, যেমন খুলনা হোক, রাজশাহী হোক, বরিশাল হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানেই হোক, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন দেশে বিদেশে যে কোনো জায়গায় হোক, হ্যাঁ, দেখেন, দেখার পরে যদি আপনাদের লাইফ, আপনাদের যদি ইয়েতে লটারিতে যদি আপনাদের নাম পড়ে, যে কোনো প্রান্তে হোক, আমি নিজের খরচে, নিজ খরচে আমি আপনার কাছে বা আপনার পরিবারের কাছে এই বিড়ালটি পৌঁছে দিয়ে আসবো। হ্যাঁ, আর দোয়া করবেন। আজকে এই পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।